আবারও আরেকবার প্রমাণিত হলো স্বামী বিবেকানন্দ তার যে ব্যক্তিগত জীবনের, তার যে মস্তিষ্কের সুদূর প্রসারী বিস্তীর্ণ যে জৈবিক চিন্তাশক্তি, আধ্যাত্মিক চিন্তাশক্তি এবং যে জীবনের যে বিস্তীর্ণতা, ধর্মের যে বিস্তীর্ণতা, মাতৃভূমি, জন্মভূমি ভারতবর্ষের যে গরিমা, মহিমা, তার প্রতি স্বামী বিবেকানন্দের যে স্নেহ, মমতা, ভালোবাসা, প্রাণ বিসর্জনের যে নৈবেদ্য এবং তার যে দর্শন, তার যে আদর্শ, তা আজও ভারত মহাসাগরের মতো তরঙ্গায়িত। সেই প্রবাহ, সেই লহরী এখনও ওঠে, এখনও চলছে, অনন্তকাল ধরে চলবে। এই হচ্ছে স্বামী বিবেকানন্দের মাহাত্ম্য। কেন বললাম? এর কারণ হচ্ছে স্বামী বিবেকানন্দ হিমালয় থেকে Kanyakumari পর্যন্ত সারা ভারতবর্ষে পদব্রজে পরিভ্রমণ করেছিলেন এবং সমগ্র ভারতবর্ষের যে বেদনা, যে বিরহ, যে যাতনা, যে দারিদ্রতা, যা কিছু বলুন সব কিছু তিনি উপলব্ধি করেছিলেন। সেই স্বামী বিবেকানন্দ যেখানে ধ্যানে বসেছিলেন সেই স্থানটি হচ্ছে Kanyakumari, দক্ষিণ ভারত, সবাই জানেন, যেখানে আরব সাগর, ভারত মহাসাগর সব কিছু মোটামুটি একত্রে মিলেছে আর কি। এবং ভারতবর্ষের হিমালয়ের হি এবং দক্ষিণ ভারতের যে বিন্দু স্থান, শেষ বিন্দু সঙ্গে যে মিলিত হওয়ার যে জায়গা, যে স্থানটি, এর ভেতরে যারা অবস্থান করেন তারা হচ্ছেন হিন্দু। পরিষ্কার রূপে আবারও বোধহয় প্রমাণিত হতে চলেছে ভারতবর্ষের দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটকে কেন্দ্রায়িত করে বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার, অর্থাৎ মহাশয় নরেন্দ্র মোদীজি, তিনি ধ্যানে বসছেন। যখন গোটা দেশ সপ্তম দফার অর্থাৎ শেষ দফার ভোট নিয়ে ব্যস্ত থাকবেন, ঠিক তারই প্রাক্কালে সংবাদ মাধ্যম সূত্র ধরে জানা যাচ্ছে যে তিনি ধ্যানে বসবেন। কোথায়? স্বামী বিবেকানন্দ যেখানে ধ্যানে বসেছিলেন, Kanyakumari র রক মেমোরিয়াল যে স্থানটি, সেই ধ্যান মণ্ডপে ধ্যানে বসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি মহাশয়। এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ধ্যানে বসবেন জানা যাচ্ছে তিরিশে মে থেকে পয়লা জুন সন্ধে পর্যন্ত, প্রায় দিন রাত্রি মিলিয়েই তিনি ধ্যানে বসছেন। যেখানে সমগ্র ভারতবর্ষ লোকসভা ভোটকে কেন্দ্রায়িত করে উত্তাল থাকবে, উদ্বিগ্ন থাকবে, ঠিক সেই সময় তিনি নিস্তব্ধ হয়ে যাচ্ছেন। যেখানে স্বামী বিবেকানন্দ বসেছিলেন ধ্যানমগ্ন অবস্থায়, বর্তমান প্রধানমন্ত্রীও সেই প্রচেষ্টায় যাচ্ছেন, জানা যাচ্ছে, শোনা যাচ্ছে।
বক্তব্য হচ্ছে, বিবেকানন্দের যে চিন্তা শক্তি, তার যে সুদূর প্রসারী চিন্তা শক্তি এবং তার ভাবনা, ভারতবর্ষের যে বিকশিত রূপ, তার সঙ্গে সঙ্গতি রেখে বোঝা যাচ্ছে কি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজী সম্মিলিত হওয়ার চেষ্টা করছেন বা করবেন। সত্যি তাই? যদি আমরা এটাকে খুব পজিটিভলি দেখি তাহলে এটা একটা ভালো দিক, অবশ্যই ভালো দিক। যে দেশের রাষ্ট্রনায়ক, রাষ্ট্রপতি কি প্রধানমন্ত্রী কি রাজা মহারাজা, তিনি যদি আধ্যাত্মিক হয়ে ওঠার চেষ্টা করেন বা আধ্যাত্মিক হন, সবথেকে তার ধারালো অস্ত্র আমাদের আধ্যাত্মিক পরিভাষায় কিন্তু এটা বলা হয়েছে, যে কোনো বস্তুর ভেতরে, যে কোনো উদ্দেশ্যের পশ্চাতে, যে কোনো রাস্তায় আধ্যাত্মিক শক্তি এক অদ্ভুত শক্তি যা সমগ্র শক্তিকে পরাজিত করে সে চলতে পারে এবং সে উদ্দেশ্য পূরণ করতে পারে। সফলতার মূল চাবিকাঠি কিন্তু মানে যদি আমরা অনন্তরূপে কল্পনা করি তাহলে আধ্যাত্মিকতা, অধিযুক্ত আত্মিক, আধ্যাত্মিক। শুধু একজন রাষ্ট্রনায়ক নয়, সমাজের দেশের জনগণ যদি আধ্যাত্মিক হয়ে ওঠেন তাহলে সে দেশ এবং সে রাষ্ট্র পরিচ্ছন্ন হয়, সুন্দর থাকে এবং সেখানে ন্যায় প্রতিষ্ঠিত হয় এবং সবাই প্রেমিক হয়ে ওঠে। আসলে যোগানন্দ পরমহংসদেবের একটা বিখ্যাত কথা আছে, বন্ধুত্বপূর্ণ ঐশ্বর্যই হচ্ছে জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। যদি আমরা একে অপরের সাথে বন্ধুত্ব সৃষ্টি করতে পারি, যেটা স্বর্গীয় অতীন্দ্রিয় প্রেম, তাহলেও আমরা এই পৃথিবীতে, এই ভারতবর্ষে শুধু সুখ বহন করব না, স্বর্গ সৃষ্টি করব না, আমরা স্বর্গে গিয়েও সেই যে বর্তমান প্রবাহিত যে সুখ, যে আনন্দ, যে মিত্রতা, যে বন্ধুত্ব, সেখানেও আমরা উপলব্ধি করতে পারবো, কারণ সেটা অক্ষয় থাকে। আমাদের মৃত্যুর পরেও এই বন্ধুত্বপূর্ণ ঐশ্বর্য সেখানে চলে যায়। এটা যোগানন্দ পরমহংসদেবের সিদ্ধান্ত। এই বন্ধুত্বপূর্ণ ঐশ্বর্য হচ্ছে প্রেম। প্রত্যেকটি কণায় কণায়, উদ্ভিদ, বৃক্ষ, লতা, প্রাণী, মনুষ্য, কীট, জীবাণু, ধূলিকণা, অ্যাটমিক কণা, যা কিছু আছে সব কিছুর সঙ্গে হৃদয়ের সঙ্গে যে সম্মিলন, মিলন, সংমিলন, মহামিলন, এই যে সংযোগের যে প্রচেষ্টা বা সংযোগের যে রাস্তা, এটাই হচ্ছে প্রেম। এখানে যখনই আমাদের মননশীলতা তৈরি হয়ে যায় তখন একটা সুন্দর রাষ্ট্র তৈরি হয়। ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত, বিশ্ব পর্যন্ত সুখী স্বাচ্ছন্দ্য জীবনযাপন করতে পারে। কিন্তু দুঃখের বিষয়, আমরা বন্ধুত্বপূর্ণ ঐশ্বর্য সৃষ্টি করতে পারছি না, আমাদের ভেতরে ভেদাভেদ রয়ে গেছে। এই জন্যে আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজী যে ধ্যানে বসবেন, ধরলাম তিনি ভোটকে কেন্দ্রায়িত করে একটা ধ্যানে কিছু দেখার চেষ্টা করছেন বা ধ্যানের সঙ্গে মোটিভেট করার চেষ্টা করছেন, অনেকে এসব ভাববেন, অনেকে এটা নিয়ে সমালোচনা করবেন, কিন্তু এটা একটা পজিটিভ দিক অবশ্যই আছে। যেমন এই Kanyakumari তে ধ্যানে বসবার পূর্বে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের নির্বাচনের সময় তিনি যে ধ্যানে বসতে যাচ্ছেন, এর পূর্বেরটা যদি আমরা দেখি দু হাজার উনিশ সালের কথা, তখন কিন্তু তিনি হিমালয়ের কেদারনাথে বসেছিলেন। সেই যে হিমালয়ের কেদারনাথ আমাদের ভগবান শিবশঙ্কর, সেখানে তার স্পর্শ হিমালয়ের। আবার এবার চলে যাচ্ছে দক্ষিণ ভারতের একদম শেষ প্রান্তে। এই যে হিমালয়ের উত্তর প্রান্ত একেবারে, সেখান থেকে দক্ষিণ প্রান্ত ভারতের একটা জিওমেট্রিক্যাল ফর্মে যদি আমরা জিওগ্রাফিক্যাল ফর্মে যদি চিন্তা করি, এটার একটা বিশাল বড় প্লাস পয়েন্ট আছে, যে সূত্র ধরেই কিন্তু ভারতবর্ষ এবং ভারতবর্ষের হিন্দুত্ব এবং সনাতন ধর্মের যে সনাতনীদের যে সিদ্ধান্ত, সেটা কিন্তু এখানেই ডিপেন্ড করে হিমালয়ের হি আর বিন্দুর নয়দয় রস্য। অর্থাৎ বিন্দুর মতো যার সূক্ষ্ম চিন্তা শক্তি, যার মন গভীর ধ্যান মগ্ন অবস্থায় সূক্ষ্ম চিন্তার ভেতরে প্রবেশ করেছে, যার বিবেক, চেতনা এবং জ্ঞান অতীব গভীর এবং সূক্ষ্ম সূক্ষ্ম স্তরের, অতীন্দ্রিয় স্তরের, এবং যার হৃদয় বিস্তীর্ণ হিমালয়ের মতো, সেই ব্যক্তি হন হিন্দু, সেই ব্যক্তি হন সত্যিকারের একজন উৎকৃষ্ট রাষ্ট্রনায়ক। সেখান থেকে যদি আমরা পজিটিভলি এটা দেখি, তাহলে কিন্তু একটা অবশ্যই গুডনেস আছে। তো যাই হোক, এটা আপামর ভারতবর্ষের জনগোষ্ঠীর জন্য, জনগণের জন্য একটা গুড নিউজ যে তাদের প্রধানমন্ত্রী আজকে ধ্যানমগ্ন অবস্থার ভিতরে প্রবেশ করছেন, যেখানে স্বামী বিবেকানন্দের মতো প্রাণপুরুষ, মহাপুরুষ, যুবপুরুষ, যুগ অবতারও বলা যায়, সেই বিবেকানন্দ যেখানে বসেছিলেন সেখানে আজকে বসতে যাচ্ছেন, যেটা হচ্ছে বিবেকানন্দ রক মেমোরিয়াল Kanyakumari র এবং ধ্যান মণ্ডপ বলা হয়েছে যেটাকে, সেখানেই তিনি বসবেন। সুতরাং আমরা চাইব সত্যিকারের দেশের একজন পবিত্র, স্বচ্ছ, আধ্যাত্মিক এবং শক্তিসম্পন্ন রাষ্ট্রনায়ক। কিন্তু দুঃখের বিষয়, একটা নেগেটিভ কথা না বললেই নয়, আমরা যদি শুধুই ধ্যান করি, আমরা যদি শুধুই যোগ করি, আমরা শুধুই যদি আধ্যাত্মিক বলি, আমরা শুধুই যদি সন্ন্যাসী বলি, যোগী মহাপুরুষ বলি, কিন্তু অপরের জন্যে কল্যাণ স্পৃহা কাজ করছে না, তাহলে তাকে সন্ন্যাসী বলা যাচ্ছে না, তাহলে তাকে উৎকৃষ্ট ব্যক্তি বলা যায় না। এটা স্বামী বিবেকানন্দ বলছেন। শুধুই কি মানুষকে বাহ্যিকভাবে আকৃষ্ট করবার জন্য যদি প্রচেষ্টা থাকে, তাহলে কিন্তু সেটা গভীরভাবে একটা বিশাল বড় ছলনা হয়ে যাবে। আর কপটতা দিয়ে কখনো উৎকৃষ্ট মহৎ কার্য সাধিত হয় না। আমি এখানে বলছি না যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার তিনি ছল বা কপট করছেন, কারণ এটা আমার দেখবার বিষয় নয়। আমি দেখতে চাইব যে তিনি কতটুকু আধ্যাত্মিক হয়ে উঠছেন, পাশাপাশি রাষ্ট্রের জন্য তিনি কতটুকু বিস্তীর্ণ হৃদয় নিয়ে, সরল অকপটের হৃদয় নিয়ে তিনি জগৎবাসীর জন্যে, দেশের জন্য, জন্মভূমির জন্য তথা ভারতবর্ষের জন্য কাজ করছেন।
তার যে অবদান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের আধ্যাত্মিকভাবে ram mandir কে কেন্দ্রায়িত করে আরও অন্যান্য যে জায়গা এবং গুজরাটের যে সোমনাথেশ্বর, এসব কিছুর যে পটভূমিকায় যে পুনর্নির্মাণের জন্যে বা মডিফিকেশনের জন্যে তার যে অবদান রাষ্ট্রনায়ক হিসেবে, প্রধানমন্ত্রী হিসেবে যথেষ্ট গুরুত্বপূর্ণ। এটাকে একেবারে আধ্যাত্মিকভাবে অস্বীকার করা যায় না। সেক্ষেত্রে অনেকে বলবেন যে কট্টর হিন্দুত্ববাদকেই গ্রহণ করতে হবে, না হলে হিন্দু ধর্ম রক্ষা করা যাবে না। আমি কট্টর হিন্দুত্ববাদে বিশ্বাসী নই, আমি বিশ্বাসী প্রকৃত বিস্তীর্ণ হৃদয়ে এবং সূক্ষ্ম চিন্তার ভেতরে, অতীন্দ্র চিন্তার ভেতরে যারা মগ্ন এবং গভীর হৃদয়ের মানুষ যারা, বিস্তীর্ণ হৃদয়ের মানুষ যারা, এরাই আসলে প্রকৃত হিন্দুত্ববাদের বা সনাতনীবাদের যে সিদ্ধান্ত প্রয়োগ করতে পারেন। এই রকম সিদ্ধান্ত মতবাদে কিন্তু আমি বিশ্বাসী। তো যাই হোক, সমস্ত সমালোচনাকে উপেক্ষা করে আজকের যে দু হাজার চব্বিশ সালের একটা বিশেষ আলোড়ন সৃষ্টি হওয়ার পূর্বেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজী ধ্যানে বসছেন এবং বিখ্যাত একটি স্থান যেখানে বিবেকানন্দের নাম স্বর্ণাক্ষরে, প্রাণের অক্ষরে এবং সঞ্জীবনী শক্তির মাধ্যমে লেখা রয়েছে, মানুষের হৃদয়, ভারতবর্ষের জনগণের এবং সারা পৃথিবীর মানুষের হৃদয়ে লেখা রয়েছে স্বামী বিবেকানন্দ, তার ছবি প্রতিষ্ঠিত রয়েছে এবং তিনি পূজিত হন। স্বামী বিবেকানন্দের যে ভাবধারা, মতাদর্শ, তার যে দর্শন, তার যে সুদূর প্রসারী চিন্তাশক্তি, তা আরেকবার প্রমাণিত হতে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়ের মাধ্যম দিয়ে। এই অন্তিমে একটি কথা আমরা বলবো, সেটা হচ্ছে যে দুর্গা গায়ত্রী, কারণ এই গায়ত্রীর সঙ্গে, এই মন্ত্রের সঙ্গে কিন্তু Kanyakumari র নাম লুক্কায়িত রয়েছে। যে দুর্গা গায়ত্রী তৈত্তিরীয় আরণ্যকের যাজ্ঞিকা উপনিষদে রয়েছে, এটা স্মরণ না করলেই নয়। সেটা হচ্ছে ওম কাত্যায়নায় বিদ্মহে Kanyakumari ं ধীমহি তন্নো দুর্গিঃ প্রচোদয়াৎ। ওম। এই দুর্গী অর্থাৎ দুর্গা, এখানে সায়ন আচার্যের টিকা অনুসারে এটা হয়েছে। সুতরাং যে Kanyakumari যে বিখ্যাত স্থান, যেখানে Kanyakumari জগন্মাতা প্রতিষ্ঠিত রয়েছেন, সেই Kanyakumari র নাম অনুসারে কিন্তু সেই Kanyakumari স্থান এবং যে দুর্গা গায়ত্রী সেটাও কিন্তু সুপরিষ্কার এবং সুস্পষ্ট। আর যেখানে স্বামী বিবেকানন্দের স্পর্শ রয়েছে, সব মিলিয়েই এক আধ্যাত্মিক অতীন্দ্রিয় স্থান বলা যায়। সেই স্থানে নরেন্দ্র মোদীজি বসতে চলেছেন। অবশ্যই Kanyakumari র বিশেষ কৃপা লাভ করবেন, এটা আমি আশা করি। আর বাকিটা যেখানে নরনারায়ণ অর্থাৎ মানুষ পূজিত হন, যেখানে মানুষ নামের দেবতা পূজিত হন, যেখানে প্রাণীরা পূজিত হন, প্রাণীরা মানুষরা সম্মান পায়, সেবিত হয়, সেখানে ভগবান সন্তুষ্ট হন, অর্থাৎ সেখানে ভগবান প্রকট হন, যেটা স্বামী বিবেকানন্দের পরিভাষায় নরনারায়ণ, দরিদ্র নারায়ণ, জনগণ নারায়ণ।
যদি কোনো রাষ্ট্রনায়কের দৃষ্টিতে এটাই মূল দর্শন হয়, তাহলে আমার ব্যক্তিগত আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে মনে হয় যে তিনি উৎকৃষ্ট রাষ্ট্রনায়ক, সার্থকতা সেখানেই পাবে।